আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আমরা আকাশমণি কাঠের
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এটা দিয়ে শুরু করবো।
এটা কি ফুল বক্স?
ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট,
কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, এই খাটটার দাম কত চাইতেছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
আর ডিসকাউন্ট কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার।
জি,
কিছু কমানো যায় না?
দেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
একত্রিশ হাজার।
জি,
একত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
বিছনা করে কি কাঠে থাকবে?
সম্পূর্ণ আকাশমণি কাঠে,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটার দাম কত চাইতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার,
এটা চেয়ার কটা থাকবে?
ছয়টা চেয়ার,
ছটা chair, ten milli temper glass.
তিন মিনিট টেম্পার গ্লাস থাকবে।
দাম কত? পঁয়ত্রিশ। আর ডিসকাউন্ট কত থাকবে?
জি, পঁয়ত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তেত্রিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি? আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট আর কিছু দেওয়া যায় না?
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিন, এগারো হাজার।
এগারো হাজার। মাত্র এগারো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। এখানে দেখতেছি আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম কত? একই, ডিসকাউন্ট তাহলে এগারো হাজার।
এটা মাত্র বারো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার।
আচ্ছা, এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা,
ডিসকাউন্ট থাকবে কত? এটা তেইশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। জি, আলমারি সিস্টেম, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি? আচ্ছা, এখানে তো এই লাভ মডেলের একটা খাট দেখতেছি, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এখানে বক্স খাট,
এটা সেমি বক্স। এই খাটটা কয় কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট,
কয় ইঞ্চির ভিতরে কাজ করা?
দুই ইঞ্চি সলিড,
এটার দাম কত চাইতেছেন?
এটা মাত্র চব্বিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট আরো কিছু দেন,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা হলে কিন্তু এই লাভ মডেলের খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে সূর্য মডেলের একটি খাট, এই খাটটির দাম কত?
এটা মাত্র চব্বিশ হাজার, জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার।
এটা চব্বিশ হাজার। আর ডিসকাউন্ট বাইশ হাজার। এখানে আরেকটা দেখতেছি,
জি
এটা সূর্য মডেলের, এই খাটটার দাম একই বাইশ হাজার।
জি, একই দাম, বাইশ হাজার।
এই সেটা আরেকটা সিম্পল মডেলের ভিতরে ভাইরাল একটি খাট, এটার দাম কত?
এটার দাম চব্বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটার দাম কত?
দুই হাজার টাকা,
বাইশ হাজার। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখছি, এই ফুল বক্স খাটটার দাম কত?
মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার।
আর ডিসকাউন্ট একত্রিশ হাজার টাকা। আর তিরিশ হাজার টাকার ভিতরে দেওয়া যায় না?
তিরিশ হাজার দাম দিলাম, তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি মাত্র তিরিশ হাজার টাকা হলে এই লাভ মডেলের খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আর একটা ভাইরাল খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত,
এই খাটটার দাম কত দিতেছেন? পঁয়ত্রিশ হাজার। আর ডিসকাউন্ট?
দুই হাজার টাকা ডিসকাউন্ট ম্যাট্রিক্স ছাড়া।
এটা তো ম্যাট্রেস ছাড়া না, এটা ম্যাট্রেস ছাড়া বত্রিশ হাজার।
জি, সারা বাংলাদেশ
আর ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। আর ম্যাট্রেস যদি কেউ নিতে চায় আলাদা কিনে নিতে হবে। আচ্ছা, এখানে একটা দুই চাল মডেলের ওয়াল শোকেস দেখতেছি, এই ওয়াল শোকেসটির দাম কত?
মাত্র
তিরিশ হাজার।
জি তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার,
ডিসকাউন্ট মাত্র সাতাইশ, সাতাইশ হাজার টাকায় কিন্তু দুই চাল মডেলের এই ওয়াল শোকেসটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত?
মাত্র আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট সতেরো হাজার। ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে সোফা সেট দেখতেছি, সোফা সেটটা কয় সিটের?
টু টু ওয়ান পাঁচ সিটের।
পাঁচ সিট, তিনটা টি টেবিল।
জি, মাত্র
এটার দাম কত? ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
এখানে কিন্তু একটি ওয়ার্কডপ দেখতেছি, এই ওয়ার্কডপটার দাম কত?
মাত্র বিশ হাজার।
বিশ হাজার। আর ডিসকাউন্ট উনিশ হাজার। ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, এই খাটটার দাম কত? বত্রিশ হাজার। কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আর ডিসকাউন্ট কত থাকবে এটা? দুই হাজার, তাহলে ত্রিশ হাজার।
তিরিশ হাজার,
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এই রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটার দাম কত যাচ্ছে?
মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে কত এটা? তিন হাজার, সাতাইশ হাজার টাকা। আর ডেলিভারি।
জি, মাত্র সাতাশ হাজার। সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি আমরা, এটা তিন চাল মডেলের। এই ড্রেসিং টেবিলটার দাম কত?
মাত্র
বিশ হাজার। আর ডিসকাউন্ট উনিশ হাজার। আর কিছু দেওয়া যায় না? আঠারো হাজার। ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এখানে একটা আলনা দেখতেছি, গাছ আলনা, জুতার রেক সহ, এই আলনাটার দাম কত?
জুতা মাত্র
সাত হাজার। ডেলিভারিও এটা ডিসকাউন্ট দেওয়া যায় সাত হাজার টাকা।
সারা বাংলাদেশ
আচ্ছা, এখানে একটা সূর্য মডেল খাট দেখতেছি, এই খাটটার দাম কত?
মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার। আর ডিসকাউন্ট হবে কত এটা?
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার। ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি পার্টি মডেলের, এই খাটটার দাম কত?
মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
ডিসকাউন্ট কত থাকবে এটা?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার।
বাইশ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এখানে একটা পাঁচ ফিট খাট দেখতেছি, পাঁচ ফিট বাই সাত ফিট ছোটো খাট।
সাত ফিট, জি।
এই খাটটার দাম কত?
এটা মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, এখান থেকে কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা শফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি আইসা দেখে শুনে নিতে চায় আপনাদের এখান থেকে নিতে পারবে না?
জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
আর কেউ যদি অনেকে আসতে পারে না, ভিডিও কল দেখেও নিতে পারবে।
নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।